আজকে আর একটা রেসিপি নিয়ে আমি হাজির। আজকে রেসিপিটা হচ্ছে ডিম কষা। বন্ধুরা, রেসিপিটা খুব ইজি রেসিপি, সবাই করতে পারবে। সামান্য কিছু উপকরণ দিয়ে রেসিপিটি করা যায়। হ্যাঁ, তোমরা খেয়েছো জানি, কিন্তু আমি যেভাবে করি সেটাই তোমাদেরকে দেখাবো, প্রত্যেকটা প্রসেস তোমাদেরকে দেখাবো। এই দেখো, ডিমগুলো আমি বয়েল করে নিব। প্রেশার কুকারে সিটি দিয়ে নিই, দুটো সিটি দিলেই হয়ে যায়। দেখো, জল দিয়ে প্রেশার কুকারে ঢাকনাটা ঢেকে এখন গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। সিটিটা পড়তে থাক, ততক্ষণে চলো কি কি উপকরণ লাগে দেখা যাক। দেখো, আলু কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, কয়েক রসুন ছুলে নিয়েছি আর পেঁয়াজ। দেখো, ডিমটা আমার সেদ্ধ হয়ে গেছে, ডিমটাকে আমি কেচিয়ে নিয়েছি। এখন গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিলাম, কড়াতে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু হলুদ, একটু লবণ দিয়ে গরম করে নেব। দেখো, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি কি করব ভাবছো তো? দেখতে থাকো, আমি যে প্রসেসে করি তোমরাও করে দেখো। এই দেখো, ডিমটাকে না এইভাবে ভাজবে, তাহলে দেখবে তেল ছিটে আসবে না গায়ের মধ্যে। ডিম দিলে কিন্তু ডিমটা ফুটে তেল ছিটে, সে কারণে এইভাবে ভাজলে না ডিম দিয়ে ডিম তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে তেল ছিটকে না। এই দেখো, ডিমটা ভাজা হয়ে গেছে। এখন এক এক করে ডিমগুলো আমি নামিয়ে নিব। পাত্রের মধ্যে ডিমগুলো আমি সব নামিয়ে নিব। এই দেখো, ডিমগুলো ভাজা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে তাই না? আর ওই ডিম ভাজার তেলটার মধ্যে আমি মানে যে আলুটা কেটে রেখেছি আলুটাকে একটু ভেজে নিব। আগে আগে একটু ভেজে রাখলে কি হয়, আলুটা ভাজাও ভালো থাকে আর একটু সেদ্ধ হয়ে যায়। একটু সামান্য নুন দিয়ে আলুটাকে আমি ভেজে নিব, কারণ আলুর তেলের মধ্যে তো হলুদ দেওয়াই আছে, সে কারণে আর হলুদ দিলাম না। দেখো, আলুটাও আমার ভাজা হয়ে গেছে। আর আলুটাকে আমি তুলে নিব। যে পাত্রটার মধ্যে ডিম রেখেছি সেই পাত্রটার মধ্যে আলুটাকেও তুলে নিব। এই দেখো, আলুটাও তোলা হয়ে গেছে। আর ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিব তেজপাতা আর সাদা জিরে, ফোড়নে এটাই দিব। দেখো, ফোড়ন দিয়ে দিলাম। আর এখন যেটা রসুন আমি ছুলে রেখেছি, রসুনটাও আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। রসুনটা একটু নাড়াচাড়া করে রসুনটা একটু লালচে ভাব হলে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। দেখো, আমার রসুনটা লালচে হয়ে গেছে। এখন পেঁয়াজটা কেটে রেখেছি যে ওটা দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে নুন, হলুদ গুঁড়ো দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভাজতে হবে। তবে হিটটা মানে গ্যাসের হিটটা কম রেখে পেঁয়াজটাকে সুন্দর করে ভাজতে হবে। পেঁয়াজটা এদিকে ভাজা হোক, আমি এদিকে মশলাটা তৈরি করে নিই। লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, সামান্য জল দিয়ে মশলাটা গুলে নিব। মশলাটা গোলাবো আমি চামচ দিয়ে, কারণ যে গরম, এত গরমে যদি হাত দিয়ে গোলাতে যাই আমার হাতের অবস্থা থাকবে না, জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। আর এদিকে দেখো, আমার পেঁয়াজটাও ভাজাটা সুন্দর হয়ে গেছে। তোমরা না যদি ঘরে টমেটো থাকে, এইটার মধ্যে টমেটোও দিতে পারো, তবে কালারটা আরও ভালো হবে। দেখো মশলাটা দিয়ে দিলাম। এখন যে ভেজে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলো মশলাটার মধ্যে দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে মশলাটা আমি ধীরে ধীরে কষাতে থাকবো। দেখো প্রসেসটা, দেখো নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তাহলে আস্তে আস্তে পেঁয়াজটাও সেদ্ধ হয়ে যাবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে, মশলাটা ভাজাটাও সুন্দর হবে। আর এদিকে দেখো শিলনোড়াতে গরম মশলা বেটে নিলাম, সেটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম, কারণ গুঁড়ো গরম মশলাটা কমই খাওয়া হয়, বেটেই খাওয়া হয় বেশি। দেখো মশলাটা আমার এদিকে দেখো কষে গেছে, কি ভালো লাগছে না দেখতে সত্যি। কালারটা কিন্তু এইটাই এসেছিল, আমি কোনো ফিল্টার ইউজ করিনি। হ্যাঁ, মশলাটা দেখো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে আর একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এখন যে কাঁচা লঙ্কাগুলো কেটে রেখেছিলাম দেখো এখন এতে দিয়ে দিলাম। দিয়ে দেখো এখন ঝোলটা ফুটে উঠেছে, ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে আরেকটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এটাকে ফুটতে দিব। আর সামান্য নুন দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে ফুটতে দিব। দেখো ঝোলটা অনেকটা কষে গেছে, এই দেখো একদম কষে গেছে। এখন নামানোর আগে গরম মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নাড়াচাড়া করে ডিম কষাটা এখন নামিয়ে নিব আমি। ডিম কষার ফাইনাল লুক দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে। আর রেসিপিটা কতটা ইজি। দেখো ডিম কারি যেটা করে সেটা তো পেঁয়াজ বেটে করতে হয়, ওটা তো অনেকটাই করতে হয়। তা এভাবে যদি করা যায় সেটাকে ডিম কারিও বলতে পারবে, ডিম কষানো, কিন্তু খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তোমরা রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্টসে জানাতে একদম ভুলবে না। আর যারা নতুন আমার এই ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটিকে ফলো করতে একদম ভুলবে না। তবে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।